দেখ দেখ ভালো করে দেখ, দেখবি জ্বলবি আর লুচির মতো ফুলবি।
দেখ দেখ, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। হ্যাঁ দিদি, আপনার জ্বালায় আর রাজ্যে টেকাদায় হয়ে গেছে, যা মন তাই আরম্ভ করেছেন। সাত দিনের ট্রেনিংয়ে ডাক্তার, চার দিনের ট্রেনিংয়ে নার্স, তিন দিনের ট্রেনিংয়ে পুলিশ। চ্যাংড়া হচ্ছে, আমাদের আর বাঁচতে দেবে না।
मुझे अपने घर जाना है।
মানে এত বড় একটা ইনসিডেন্ট ঘটে গেল আরজি করে, একটারও শাস্তি হলো না। উল্টে আবার সাগর দত্ততে ডাক্তারদের পিটিয়ে চলে গেল, নার্সদের পিটিয়ে চলে গেল। এবং এরই মধ্যে কত ঘটনা ঘটেছে রাজ্যে। কোথায় সেফটি সিকিউরিটি? এই পার্টির ক্যাডারগুলো তিন দিনের ট্রেনিংয়ে পুলিশ হবে, আর যা থাকবে পুলিশের। হ্যাঁ, ডিবিসির সাথে সম্পর্ক ছিন্ন করছেন, ঝাড়খণ্ড বর্ডারে ট্রাক আটকে দিচ্ছেন। কি চান আপনি? বাংলাকে একদম পেশে মেরে ফেলতে?
কি বলে তো মহা মুশকিল ভাই।
আবার বলে আমার চেয়ারের লোভ নেই, আমাকে জনতা বললেই ছেড়ে দেবো। বলছে তো জনতা, তো বলছে তিন মাস ধরে ছেড়ে দিন,
আমায় বললো আমি করবো না, আমি এদিকে ভীষণ টাফ
মুক্তি দিন আমাদের। অনেক মাথা খাটিয়েছেন, এবার ব্রেনটাকে একটু রেস্ট দিন, বাড়িতে বসে পিয়ানো বাজান, কবিতার বই লিখুন। অনেক উদ্ধার করেছেন রাজ্যের, আর করবেন না। একটা অনলাইন ভোটাভুটি করুন বা জেনুইনলি ভোট করান উইদাউট এনি ভায়োলেন্স, দেখবেন কতজন আপনাকে চায় আর কতজন চায় না। এতদিন কাশফুলের বালিশ শিল্প, চপ শিল্প এসব বলে বেড়াচ্ছিলেন, বলছেন আপনারা গরিব থাকুন, বেশি পয়সা নিয়ে লাভ নেই, টাকা পয়সাগুলো আমাদেরকে দিয়ে দিন, আমরা সেখান থেকে পাঁচশো হাজার করে দেবো। আর যেই নরেন্দ্র মোদী এবং ইউএস প্রেসিডেন্ট ঘোষণা করলো যে সেমিকন্ডাক্টরের একটা প্রজেক্ট কলকাতায় হবে, অমনি দিদি, এটা তো আমাদের সাথে কথাবার্তা হচ্ছিল, তিন মাস ধরে সব চলছে আলোচনা।
মিথ্যেবাদী লোক ভাই, এত মিথ্যে কথা বলে লজ্জা করে না?
আরে এন্ডে গেছে তখন অ্যানাউন্স করেছে। মিথ্যাবাদী কোথাকার, আর কত মিথ্যা কথা বলবেন? আচ্ছা সেটাই যদি হতো তাহলে আজ থেকে তিন মাস আগে কি এক মাস আগে একটা প্রেস কনফারেন্স বা টুইটে কেন বললেন না যে এরকম একটা কাজ চলছে ইন প্রোগ্রেস? মাথায় কিছুই নাই, খালি শয়তানি বুদ্ধি ঘুরছে, কি করে দু নম্বরই করবো, কি করে কাটমানি নেবো, কি করে দুর্নীতি করবো। একদিকে ববি, একদিকে আরাবুল, একদিকে শৌকত, সব রত্ন একদম। এসব আর চোখে দেখা যায়? ভাইপো বেচারার চোখ আর ঠিকই হচ্ছে না এই জন্য। আবার শুনছি নাকি ইউএসএ যাচ্ছে, সব এই পিসির জন্য। রাজ্যবাসীর কথা ছাড়ুন, কমসে কম নিজের ভাইপোর কথা তো ভাবুন, তার চোখ দুটোকে রেহাই দিন, পদত্যাগ করুন আর বাংলাকে বাঁচান।
পার্টি সেখানে আমাদেরকে থ্রেট দিচ্ছে যে এরপরে তুই তুকারি করে কথাগুলো বলছে, এবার তারপরে বলছে যে এরপরে দেখবি তোদেরকে মেরে আরজিকর বানিয়ে দেবো সাগর দত্ততে।
সবাইকে তারা মারধর করেছে, অন্যায় করেছে, শাস্তি হবে। করুক তো বিশ্বভারতীতে কত হিম্মত একবার দেখি, সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমাকে ভোট দিন, আমাকে ভোট দিন, পুরো রাজ্য আরজি কর করে দেবো, পুরো রাজ্য, কোনো চিন্তা করবেন না। প্রত্যেক ইনস্টিটিউটে প্রত্যেক হেড অফ the department একটা করে সন্দীপ ঘোষ থাকবে, অলরেডি আছে, আরও কোয়ালিটি সন্দীপ ঘোষ দেবো। আমাকে ভোটটা দেবেন, ভোট না দিলেও আমাদের লোকজন আছে, নিয়ে নেবে। আপনারা হালকা করে বাংলা খেয়ে ছেড়ে শুয়ে পড়ুন, বাকিটা এগিয়ে বাংলা হয়ে যাবে।
মানুষের জয় হোক।
নির্যাতিতার ফাঁসি হোক। আপনাদের সকলকে আমি শুভ নববৈশাখের শুভ নন্দন জানাচ্ছি।
बाबू भैया तुम ठीक हो?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।